রাজধানীর বিজয় সরণিতে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা হয় পাঁচই আগস্ট, আওয়ামী লীগ সরকারের পতনের দিন। এবার সেই ভাস্কর্যকে ঘিরে থাকা মুরাল সম্বলিত সাতটি দেওয়ালও ভেঙে ফেলা হয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণ নামেই মুরালের জায়গাটিকে উন্মুক্ত স্থান করা হবে বলে জানিয়েছে সিটি কর্পোরেশন। তবে এরই মধ্যে সেখানে গণমিনার নির্মাণ করারও ঘোষণা দেওয়া হয়েছে। শুক্রবার সাতাশ জুন সকাল থেকেই মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণ ভাঙার কাজ শুরু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলনের স্মৃতিবহ এই স্থাপনাটি ভেঙে ফেলার ঘটনায় অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। কেউ কেউ একে ইতিহাস মুছে ফেলার প্রয়াসও বলে মন্তব্য করেন।